প্রায় 2 বছর আগে ফুটবল থেকে অবসর নিয়েছেন বিশ্বের অন্যতম সেরা প্লেমেকার মেসুত ওজিল। সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা নিজের ক্লাব ক্যারিয়ার শেষ করেছেন তুরস্কের ইস্তানবুলে। এবার জীবনের বাকি সময়টা সেখানকার রাজনীতিবিদ হয়েই থাকতে চান সাবেক এই জার্মান ফুটবলার। সেই অনুযায়ী যোগ দিলেন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টিতে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের হাত ধরে রাজনীতির মাঠে নিজের নাম লেখালেন 2014 বিশ্বকাপ জয়ী ওজিল। রোববার আঙ্কারায় অনুষ্ঠিত এক কংগ্রেসে প্রেসিডেন্টের ক্ষমতাসীন দল একেপি পার্টির সদস্য নির্বাচিত হয়েছেন জার্মান বংশোদ্ভূত এই সাবেক। যেই কাউন্সিলে 2022 সাল থেকে তুরস্ক শাসনকারী রক্ষণশীল দল একেপির প্রধান হিসেবে নবমবারের মতো পুনর্নির্বাচিত হয়েছেন এরদোগান। দীর্ঘদিন ধরেই এরদোগানের সমর্থক ছিলেন ওজিল। 2019 সালে সাবেক মিস তুরস্ক আমিন গুলসকে বিয়ে করার দিনে এরদোগান উপস্থিত ছিলেন তার বেস্ট ম্যান হিসেবে। এর আগে জার্মানির সাবেক ফুটবল তারকা ইলকে গুন্দোগান ও এরদোগানের সাথে ওজিলের এক ছবি বিতর্কের জন্ম দেয়। 2018 সালে এই দুই সতীর্থ নিজেদের সিগনেচার করা জার্সি উপহার দিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্টকে, আর তাতেই ক্ষিপ্ত হয়েছিল জার্মান ফুটবল অ্যাসোসিয়েশন। এমনকি জার্মানির অনেক রাজনীতিবিদরা প্রশ্ন তুলেছিলেন দেশের প্রতি তাদের সততা নিয়ে। এর আগে জার্মানির বহু সংস্কৃতির প্রতীক হিসেবে দেখা হতো ওজিলকে, কিন্তু জার্মান ফুটবল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে বর্ণবাদের অভিযোগে জাতীয় দল থেকে সরে আসেন এই সাবেক footballer. Sanjana Ivy, Jamuna Sports.